একদম 50% ডিসকাউন্টে কিছু কাফতান দেখাবো। এগুলো অরিজিনাল চায়না লিলেনের কাফতান, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 220 টাকা।
মাত্র 220 টাকা। কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
সাথে হচ্ছে টু পিসের কর্স আছে, এগুলো থাকবে 290 করে।
290 করে।
আচ্ছা, আজকে একদম মানে উড়াধুরা একটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন।
পুরো ভিডিওটা আপনার অফার প্রাইসে থাকবে মাত্র 220 টাকা।
এই যে কাফতানটা একটা ডিটেলস দেখিয়ে দিব, দেখেন এটা অরিজিনাল চায়না লিলেন, চারপাশেই কিন্তু, আচ্ছা চারপাশেই কিন্তু দেখেন লেস করা আছে।
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 220 টাকা।
মাত্র 220 টাকা।
দেখেন এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
মাত্র 220।
অনলি 220 টাকা। আচ্ছা, এগুলো বডি কত আছে?
বডি হবে সর্বোচ্চ আপনার 46, কেউ চাইলে আপনার 36ও পড়তে পারবে।
আচ্ছা, সর্বোচ্চ 46 পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
মাত্র 220 টাকা।
এটা বিস্কিট কালার, এটা গুজরাটি প্রিন্ট করা, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
মাত্র 220 টাকা।
এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন, অনলি 220 টাকা।
জি, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। এটা দেখেন, এটা একটা কালার। আর আপুদের প্রথম পছন্দ কিন্তু কাফতান, কাফতানগুলো নিয়ে নিতে পারেন।
মাত্র 290 টাকা। কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের কর্স, এগুলো থাকবে 290 করে দেখেন।
প্যান্টগুলো আপনার পাকা 38 লম্বা হবে, জামাটা পাকা 42 হবে।
আচ্ছা, এই হচ্ছে পায়জামা সেট 290 টাকা।
মাত্র 290।
আচ্ছা, কালার আছে অনেকগুলো। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। যেটা একটা প্রিন্ট, প্রাইস সেম, এক সেটও পাইকারি।
100 পাইকারি,
আচ্ছা, এক সেটও পাইকারিতে পাচ্ছেন, দেখেন অনলি 290।
মাত্র 290।
এটা হচ্ছে parrot green colour, colour contrast সবগুলোই সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্যারট গ্রিন। এটা হচ্ছে আপুদের পছন্দের রেইনবো টু পিস, এটাও 290।
আজকে ফুল ভিডিও আপনার 290 আর 220।
আচ্ছা, আজকে যা দেখাবো সবই অফারে যাচ্ছে, অনলি 290 টাকা। এটা একটা কালার অ্যাশের ভিতরে আছে, এটা হোয়াইট কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা বেবি পিঙ্ক। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর কালার কিন্তু 290 টাকা।
মাত্র 290 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আরেকটা colour print, same price. Okay, এটা দেখেন ভিউয়ার্স, এটা দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন 290 টাকায়।
290। কেউ চাইলে এক পিসও নিতে পারবেন।
ওকে, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম, এক সেটও পাইকারি পাচ্ছেন।
সেম প্রাইস।
বডি কত আছে ভাইয়া?
বডিটা সর্বোচ্চ হবে 42, লম্বাটা হবে 42।
সর্বোচ্চ 42, লং হবে 42, বডি সাইজও 42, লংও 42।
42।
একদম ডিটেলসে বলার পরেও অনেকে কিন্তু বুঝেন না, আবার অনেকে বলে দেয় যে স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া আছে, তা দেখেও কিন্তু আপনারা অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও 290।
সবগুলো 290।
মানে আজকে না নিলে চরম মিস করবেন, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ দিতে পারবে না। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।